আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আরবি পড়তে পারেন, আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনাদের জন্য। আজ আমরা তাজবিদের একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটি হলো ইকলাব। আপনি কি কখনো খেয়াল করেছেন এখানে নুন সাকিন থাকার পরেও আমরা নুনকে না পড়ে মিম পড়ি? কেন এমন হয়? এটা কি ভুল নাকি তাজবিদের নিয়ম? আজ আমরা সেটাই পরিষ্কার করব। আমরা খুব সহজ ভাষায় শিখব ইকলাব অর্থ কি, ইকলাবের হরফ কয়টি, ইক্বলাব কাকে বলে। দেখুন, আমাদের সেটি শেখার আগে আমরা একটা জিনিস খুব ভালো করে শিখতে হবে, সেটা হলো নুন সাকিন। নুন সাকিন কাকে বলে? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে আমরা নুন সাকিন জানলাম যে যদি নুনের উপরে জজম হয় তাহলে এটাকে নুন সাকিন বলে, আর তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এটা আমরা শিখলাম। এবার আসুন আমরা নুন সাকিন এবং তানবিনকে কয়ভাবে পড়া যায়। নুন সাকিন এবং তানবিনকে চার প্রকারে পড়া যায়। তার মধ্যে একটা হলো ইকলাব। আমরা আজকে এই যে ইকলাব এক নম্বরটা নিয়েই কথা বলবো। আমরা বলছিলাম যে ইক্বলাব কাকে বলে, এটা আমরা শিখব। ইকলাব অর্থ কি, ইকলাবের হরফ কয়টি? বন্ধুরা, আমরা যদি জানি যে ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া, তাহলে আমরা কি শিখলাম? ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। আর ইকলাবের হরফ কয়টি আসুন জেনে নিই। ইকলাবের হরফ হচ্ছে একটি। ইকলাবের হরফ হচ্ছে একটি বা। ইকলাবের হরফ একটি বা। তাহলে আমরা ইকলাব অর্থ ইকলাব অর্থ জানলাম, ইকলাবের হরফ জানলাম। এবার এবার আমরা দেখি যে ইকলাব কাকে বলে। হ্যাঁ, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে আমরা নুন সাকিন ও তানবিনকে, নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়িতে হয়। তাহলে আমরা এখন কি জানলাম যে ইকলাব কাকে বলে। নুন সাকিন ও তানবিনের বামে যদি ইকলাবের হরফ আসে, নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়িতে হয়। তো এখন আমরা কিন্তু জানলাম যে নুন দেখেন এখানে আমি লাল চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে এই যে ছোট একটা মিম আছে, হ্যাঁ, এখানে নুন সাকিন আছে, কিন্তু নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, তাই এই নুন সাকিনকে আমরা মিম দ্বারা পড়তে হবে। তাহলে মিম দ্বারা কাকে পরিবর্তন করতে হবে? নুন সাকিন অথবা তানবিনকে। এটা কখন পরিবর্তন করতে হবে? যখন নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, তাহলে ইকলাবের হরফ যদি বা আসে তখন আমরা নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়িতে হয় নুন সাকিন ও তানবিনকে। তাহলে আমরা এখন এটা স্পষ্ট হইল যে যদি নুন সাকিনের পরে নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাবের হরফ আসে তাহলে নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়িতে হবে। এবার আসুন আমরা কিছু উদাহরণ আমরা বলি। যেমন আপনি পড়বেন মিম বাদি, এটা এভাবে হবে মিম বাদি, এটা কিন্তু মিন আর হবে না, এটা হবে মিম। এই যে মিম, নুন সাকিনকে বাদ দিয়ে এখন মিম পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে। মিম বাদি খবীরম বাসীরা, খবীরম হবে, হ্যাঁ, খবীরম বাসীরা, হাদিসিম বা'দাহ, হাদিসিম বা'দাহ, সিম এটা হবে দলালিম বাঈদ, দলালিম বাঈদ, লায়ুমবাযান্না ইযিম ইযিম বাআসা বিযামবিহিম সামিআম সামিআম বাসীরা, রাজউম বাঈদ, মাকানিম বাঈদ, মিম বাস ওয়াকিউম বি। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম ইকলাব অর্থ কি, ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, ইকলাবের হরফ কয়টি? একটি। ইক্বলাব কাকে বলে? নুন সাকিন, নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়িতে হয়। তাহলে নুন সাকিন ও তানবিনের পরে, নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, তাহলে নুন সাকিনকে, নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হবে। কিভাবে পড়তে হবে সেটা আমি বলেছি, আবারও বলি। মিম বা'দি। বন্ধুরা, কোরআন শুদ্ধভাবে পড়া ও শেখা এবং শেখানো দুটোই সওয়াবের কাজ। আপনি যদি চান এই এলেম আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সহিশুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন। সবশেষে বলবো, কমেন্টে লিখে জানান আজকের বিষয়টা আপনি বুঝতে পেরেছেন কিনা।